যদি রানীর মতো রাখে দেশের বাইরে সেটেল হয়ে যাব।
বাংলাদেশিদের লেওড়াটা যে ছোটো ম্যাডাম, সেটা দেখে আপনার পোষাবে?
I love Bangladesh. বিয়ে তো আমি করতে চাই, কিন্তু বিয়ের মতো তো পাত্র পাচ্ছি না।
তাছাড়া আপনি দেশ থেকে দূর হয়ে যান।
কিন্তু ভাবলাম যে না, এখন দুবাই শেখ টেক,
বিদেশিদের কলা বড়, তাছাড়া ওনারা ধনকূপ, আর আপনি তো ধনকূপেই খোঁজেন, তার সঙ্গে না হয় লেওড়াটা ফিরিয়েই পাবেন।
বিয়ের মতো তো পাত্র পাচ্ছি না। ভেবেছিলাম সালমান খানের মতো হবে, কিন্তু ভাবলাম যে না, এখন দুবাই শেখ টেক, তারপরে হচ্ছে একটু রিচ পলিটিশিয়ান এরকম।
নটিদের মতো আর কতই ভুলভাল বকবেন শোভা ম্যাডাম। দুবাই শেখ এবং সালমান খান আপনাকে বিয়ে করবে? তাদের কি মাথা খারাপ? দুনিয়ায় কি আর মেয়ে নাই? পচা শামুকে পা কাটার ইচ্ছা মানুষের নেই।
আমি সুগার মাম্মি হতে চাই আফটার ফর্টি।
সুভা ম্যাম, আপনি তো জন্ম থেকেই সুগার, আপনার আবার সুগার মাম্মি হওয়ার কোনো প্রয়োজন আছে? আপনি তো ফ্রি সার্ভিস দিয়েই থাকেন।
যে ভাই খুললাম খুললাম ড্রেস সবাই পরে, খালি সুভা পরলেই দোষ, বুঝেন নাই?
আরে ম্যাডাম, দোষের কি হলো? আপনার ফাটা পাপা দেখতে জাতি রেডি হয়ে থাকে। আপনি এখন থেকে নীল সিনেমা বানান, আমরাই আপনাকে সাপোর্ট করব।
দুষ্ট কোকিল ডাকে রে cocoa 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 cocoa, মনে বাঁশি বাজে রে।
দুষ্ট কোকিল গান গেয়ে তোতা পাখি খুঁজছেন সুভা ম্যাডাম, আর কেউ বেল দেয় না।